আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছি আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন এবং সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি নাম্বার ওয়ার্ড ডেমরা মাতুয়াইল নিউ টাউনে হাজী বাদশা মিয়া রোডে। হাজী বাদশা মিয়া রোডে আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এক্সক্লুসিভ একটি প্লটের সন্ধান নিয়ে। এক্সক্লুসিভ একটি নতুন প্লট আপনাদেরকে দেখাবো এবং প্লটের পুরো অদ্যপন্ত আপনাদের সাথে আজকে বর্ণনা করব। তো যারা ডেমরার মাতুয়াইল নিউ টাউনের হাজী বাদশা মিয়া রোড সম্পর্কে অবগত আছেন, আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত সুন্দর একটি প্লট হতে যাচ্ছে, ভিডিও হতে যাচ্ছে। যারা ডেমরার ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের আশেপাশে এবং মাতুয়াইল নিউ টাউনে বা হাজী বাদশা মিয়া রোডে প্লট খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। তো আমরা হাজী বাদশা মিয়া রোডে একবারে বাদশা মিয়া রোড অ্যাড্রেসটি আপনাদেরকে যে প্লটটি দেখাবো, বিল্ডিংটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং পুরো বিস্তারিত আজকে আপনাদের সাথে বর্ণনা করবো। দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ একটি বিল্ডিং, এখনও প্লট হস্তান্তর করা হয় নাই। তো সেই বিল্ডিংয়ে আপনারা আজকের প্লটটি বিক্রয় করা হবে এবং আমরা আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো আজকে যে ভাগ্যবান আজকে আজকের ভিডিওটি দেখে প্লটটি ক্রয় করবেন, তা ওই ব্যক্তিকে আমি ভাগ্যবানই বলবো। কেন ভাগ্যবান বলবো? কারণ আপনি অর্থাৎ তেরোশো সাড়ে তেরোশো স্কোয়ার ফিটের প্লটটি পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন কার পার্কিং প্লাস আপনার মার্কেটের অংশ, অর্থাৎ যেহেতু মেন রোড অ্যাটাচ নিচতলায় মার্কেট করা হবে, তো সেখানে মার্কেটের অংশ বিশেষ পেয়ে যাবেন এবং আপনার পার্কিংয়ের অংশ পাবেন। তো বিল্ডিংটি আপনার যেহেতু অ্যাপার্টমেন্ট বিল্ডিং, বিল্ডিংয়ের দুই পাশে দুই পাশেই রাস্তা, অর্থাৎ আপনি আজীবন আলো বাতাস ভোগ করতে পারবেন। তো আমরা এই যে আশেপাশের ভিউ এবং বিল্ডিং এবং দুই পাশের রাস্তায়, অর্থাৎ বাদশা মিয়া রোড অ্যাটাচড রোডটা এবং যে সাব রোডটার পাশে অবস্থিত বিল্ডিংটি, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর বিল্ডিংটিতে আপনি পেয়ে যাচ্ছেন দুটো লিফট, দুটো লিফট পেয়ে যাবেন, একটি একটি ক্যাপসুল লিফট আর একটি নর্মাল লিফট আপনার হয়ে যাবে, অর্থাৎ রেগুলার লিফট একটি হবে। তো আমরা পার্কিংয়ের অংশ বিশেষ দেখিয়ে, বিল্ডিংয়ের অংশ বিশেষ দেখিয়ে আমরা অলরেডি এখন নিচতলা যেটাকে মার্কেট করা হবে, আমরা মার্কেটের এরিয়াতে আমরা প্রবেশ করতেছি। আপনাদেরকে আমরা মার্কেটের এরিয়া ঘুরিয়ে দেখাবো। আর বিস্তারিত আমি আপনাদেরকে বলে নিচ্ছি, এখানে ছত্রিশ জন শেয়ার হোল্ডারের ভিত্তিতে সাড়ে আট কাঠা জমির উপর দশতলা অ্যাপার্টমেন্ট বিল্ডিং করা হয়েছে, যেখানে প্রত্যেক ফ্লোরে আপনার চারটি করে ইউনিট, চারটি করে ইউনিট করা হয়েছে। প্রত্যেক ইউনিটে তেরোশো সাড়ে তেরোশো স্কোয়ার ফিট প্লাস, যেখানে প্রত্যেকটি প্লাটে তিনটি bedroom, drawing room, dining room, দুটো ওয়াশরুম, তিনটি ওয়াশরুম, দুটো বারান্দা বিদ্যমান থাকবে। তো আমাদের স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, আপনারা যারা উক্ত প্লটটি সম্পর্কে কথাবার্তা বলতে চাচ্ছেন বা বিস্তারিত জানতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো আমরা মার্কেটের অংশবিশেষ থেকে আবারও বাদশা মিয়া রোডটা আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু main road attached, main road attached যেহেতু সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর আমি আবারও বলে নিচ্ছি, ডেমরার ঐতিহ্যবাহী Shamsul Haque Khan school and college থেকে পায়ে হেঁটে আসলে, কলেজ ভবন থেকে আসলে সর্বোচ্চ দুই মিনিট, আর স্কুল ভবন থেকে আসলে তিন থেকে চার মিনিট সময় লাগবে। আর যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আপনারা আসেন, তাহলে আপনাদেরকে সবচাইতে বেটার অপশান হলো মহিলা মাদ্রাসা, অর্থাৎ the one restaurant এবং মহিলা মাদ্রাসা যেটাকে বলা হয় তামিরুল মিল্লাত মহিলা মাদ্রাসা, সেখানে নেমে আপনি খুব সহজে চলে আসতে পারবেন বিল্ডিংটির সামনে। এবং যেখানে অটো ভাড়া অনলি শুধুমাত্র দশ টাকা, দশ টাকা অটো ভাড়া আপনি চলে আসতে পারবেন বিল্ডিংটির সামনে। আমরা নিচতলায় মার্কেটের অংশবিশেষ ঘুরে আপনাদেরকে লিফটের অংশবিশেষ দেখানোর চেষ্টা করেছি। আর প্লটটি ক্রয়ের ক্ষেত্রে আপনাদেরকে যেই সুবিধা এবং বাধ্যবাধকতা সেগুলো আপনাদের সাথে আলোচনা করতেছি, আর আপনাদেরকে পুরো প্লটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। তো প্লটটি যে ভদ্রলোক ভাগ্যবান ক্রয় করবেন, এখানে আপনার যেহেতু ছত্রিশ জন শেয়ার হোল্ডারের ভিত্তিতে বিল্ডিংটি নির্মাণ করা হয়েছে, সেখানে ছত্রিশ জন ছত্রিশ জনের ছত্রিশটা প্লট। তো এখনও বিল্ডিংয়ে আপনার লটারি করা হয় নাই, জাস্ট আপনার লটারি করবে, লটারি করে বুঝিয়ে দিলে আপনি নিজে প্লটের ভিতরে আপনার নিজের কাজ নিজে করে নিতে হবে। অর্থাৎ বর্তমান যে অবস্থা আছে, লটারিতে যেখানেই পড়ে আপনি সেখানে নিতে হবে। অর্থাৎ আপনার দোতলা থেকে শুরু করে নয়তলা পর্যন্ত, নয়তলা পর্যন্ত আপনার দশতলা পর্যন্ত আপনার ছত্রিশটা প্লটের যেখানেই যেই প্লটটা আপনার লটারিতে আসবে, আপনার ভাগ্যে আসবে, সেটা আপনাকে নিতে হবে। এবং প্লটের সাথে আপনি পেয়ে যাবেন মার্কেটের দোকান দোকানের অংশবিশেষ প্লাস পার্কিংয়ের অংশবিশেষ। তো আমরা একটি ফ্লোরে দুটো প্লটে ঘুরে আপনাদেরকে দুটো দুটো প্লট দেখানোর চেষ্টা করতেছি এখানে, যেখানে প্রত্যেকটি প্লট অত্যন্ত পর্যাপ্ত আলো বাতাস। আমরা যে সময় ভিডিও করেছি সে সময় প্রায় সন্ধ্যা সন্ধ্যা ঘন ঘন টাইম ভিডিওটা করেছি, যার কারণে কিছুটা অন্ধকার মনে হচ্ছে, বাট ফিজিক্যালি আপনারা দেখলে বলতে পারবেন সেটা অন্ধকার নয়। অত্যন্ত আলো বাতাস এবং আপনার চারিপাশে বিস্তর খোলা জায়গা, যেহেতু দুই পাশে রাস্তা, বাকি দুই পাশে পর্যাপ্ত পরিমাণ খোলা জায়গা, আলো বাতাসের সুব্যবস্থা আছে। আপনারা চাইলে সরজমিনে এসে ভিজিট করে যেতে পারবেন। আর ভিজিট করতে হলে তো অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করতে হবে। আর পেপারসের ব্যাপারটা যেটা সেটা বলতে হয় না, যেহেতু ছত্রিশ জন শেয়ার হোল্ডারের ভিত্তিতে বিল্ডিংটি নির্মাণ করা হয়েছে, অ্যাপার্টমেন্টটি নির্মাণ করা হয়েছে, সেখানে কাগজপত্র অলরেডি ছত্রিশ জন দেখে নিয়েছে। তো আপনি আপনার কাগজপত্র দেখে শুনেই ক্রয় করবেন। এক্ষেত্রে আমাদের চ্যানেল অথবা আমাদের মালিক প্রতিনিধি আপনার কাগজের লাইবিলিটি বহন করবে না। আমরা আপনাদেরকে যতটুকু সহযোগিতা করার আমাদের চ্যানেলের তরফ থেকে করতে পারবো এবং ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যতটুকু সহযোগিতা করার সেটা স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধি আপনাদেরকে সহযোগিতা করবে। আর বেডরুমগুলোর সাইজ বিশাল আকারের, অর্থাৎ পনেরো বাই পনেরো বেডরুম খুব কম কম হয়। সেখানে আপনার দুটো বেডরুমে মাস্টার বেডরুম দুইটা, তো দুইটা মাস্টার বেডরুমে আপনার পনেরো বাই পনেরো করা আছে, আর একটা হলো বারো বাই পনেরো, বারো বাই পনেরো এবং সুবিশাল বিস্তৃত বারান্দা, তিনটি ওয়াশরুম ও পর্যাপ্ত পরিমাণ জায়গা, পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস, অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার একটি ফ্ল্যাট আপনারা পেয়ে যাবেন এত কমে রিজনেবল প্রাইসে। ভাই আপনি যদি বর্তমান সময়ে পঁয়তাল্লিশ লক্ষ টাকায় ফ্ল্যাটটি ক্রয় করে ভিতরে আপনি আপনার সর্বোচ্চ উচ্চমানের ফিটিংস ব্যবহার করলে আপনার চার থেকে পাঁচ লক্ষ টাকা যাবে, আর মিডিয়াম মানের করলে আপনার দুই থেকে আড়াই লক্ষ টাকা যাবে। আর যদি আপনি মোটামুটি বাংলা অর্থাৎ যেটা বাংলা টাইলস বলা হয় ওগুলো ইউজ করলে আপনি দেড় থেকে দুই লক্ষ টাকার মধ্যে কমপ্লিট করতে পারবেন। তো সেই হিসেবে একটা আপনি একটি আমি সর্বোচ্চটা হিসেব করে ধরে আপনি যদি পঞ্চাশ লক্ষ টাকা প্লটটি ক্রয় করেন, যেটার বাজার মূল্য হবে বর্তমানে বর্তমানে বাজার মূল্যে সেভেন্টি ফাইভ থেকে পঁচাত্তর থেকে আশি লক্ষ টাকা। তো সেই হিসাবে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকায়, যে অবস্থা আছে এমনটি প্লটটি পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকা। তো আগ্রহী ক্রেতাগণ আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির সাথে সরাসরি যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন এবং চাইলে মালিকের সাথেও কথা বলতে পারবেন। খুব দ্রুততার সাথে প্লটটি সেল করা হবে। তো আপনারা দেরি না করে অতি সত্বর আমাদের স্ক্রিনে দেওয়া এবং ডিসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে, আপনারা অতি সত্বর যোগাযোগ করুন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি নাম্বার ওয়ার্ড ডেমরা মাতুয়াইল নিউ টাউনে, মাতুয়াইল নিউ টাউনে হাজী বাদশা মিয়া রোডে ডেমরার ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের একেবারে নিকটে, একেবারে নিকটে আপনি মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকা একটি প্লটের গর্বিত মালিক হয়ে যাচ্ছেন। তো দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া মালিক প্রতিনিধির সাথে। আপনারা যারা মাতুয়াইল নিউ টাউন এবং হাজী বাদশা মিয়া রোড এবং ডেমরার ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ সম্পর্কে অবগত আছেন তাদেরকে বলতে হবে না। অত্যন্ত হট লোকেশান, এখানে মেইন রোডের পাশে, একেবারে মেইন রোডের পাশে আপনি প্লটটি প্লটটি পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলছি, প্লটের সাথে ইনক্লুড আপনি পেয়ে যাচ্ছেন, অর্থাৎ নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে যে মার্কেট পজিশনটা সেটা অর্থাৎ ছত্রিশ জন শেয়ার হোল্ডারই ওই মার্কেট পজিশনের মালিক, প্লাস গ্রাউন্ড ফ্লোরে নিচতলার পরে আপনার আন্ডারগ্রাউন্ডে গ্রাউন্ড ফ্লোরে আপনার যে পার্কিংটা, সে পার্কিংটাও বরাবর ছত্রিশ জনের মালিক থেকে যাচ্ছেন। তো সেখানে আপনি এক্সট্রা পার্কিং ক্রয় করতে হবে না বা মার্কেটের জন্য দোকানের জন্য ক্রয় করতে হবে না, আপনি প্লটের সাথেই পেয়ে যাচ্ছেন। তো আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করে খুব দ্রুততার সাথে এসে ভিজিট করুন। যেহেতু এটি হট লোকেশানে বা এটি থাকবে না, অবশ্যই তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন। ভিজিট করতে তো ভিজিট করতে হলে অবশ্যই আপনার মালিক প্রতিনিধিকে ফোন করে আসতে হবে। আর যোগাযোগ ব্যবস্থাটা আমি আবারও বলছি, যদি আপনারা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আপনি আসেন তাহলে আপনাকে আসতে হবে সবচাইতে বেটার অপশান সাইনবোর্ড এবং সাদ্দাম মার্কেটের মাঝামাঝি আপনার মহিলা মাদ্রাসা দিয়ে আসতে পারবেন। তাছাড়াও আপনি শনি শনির আখড়া, Rayerbag, Matuail medical, Saddam market, signboard, যে যে কোথাও দিয়ে খুব সহজে চলে আসতে পারবেন কাঙ্ক্ষিত ঠিকানায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, আবারও দেখা হবে নতুন কোনো।